আজকের এই ভিডিওতে কথা বলবো তোমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো এবং ডিপ্লোমা পাশকৃত শিক্ষার্থীদের জন্যই এই ভিডিওটা হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা পাশ করে তারা কিন্তু অবহেলিত উচ্চশিক্ষার জন্য, কেননা তাদের জন্য কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে শুধু একটি রয়েছে, সেটা হচ্ছে ডুয়েট। এখানে কিন্তু চান্স পেতে অনেক স্টুডেন্টের সাথে ফাইট করতে হয়। তো অনেক শিক্ষার্থী কিন্তু এই ফাইটের ব্যাপারটাও নিতে পারে না, তারা সরাসরি চলে আসে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে। আর বাংলাদেশে যেসব টপ ক্লাস প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অ্যালাউ করে না। এখন বিকল্প অনেক শিক্ষার্থী চিন্তা করছে দেশের বাহির থেকে উচ্চশিক্ষা গ্রহণ করার, অর্থাৎ তোমাদের যাদের বাজেট কম, বাংলাদেশের সমানই লিভিং খরচ, এরকম একটি দেশ নিয়ে কথা বলতে বলেছ আজকের ভিডিওতে, সেরকম একটি দেশ নিয়েই কথা বলবো। আর সেই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটি দেশ, সেটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া কেন বললাম? মালয়েশিয়াতে পড়াশোনার মান এবং মালয়েশিয়াতে থাকা খাওয়ার খরচ কিন্তু বাংলাদেশের মতো। মাঝখান থেকে কিন্তু তোমার ওয়ার্ল্ড র্যাঙ্কিং কিছু বিশ্ববিদ্যালয়তে পড়ার সুযোগ রয়েছে। ডিপ্লোমা শেষ করে বাংলাদেশের যেসব বিশ্ববিদ্যালয়তে তুমি অ্যাডমিশন নেবা, খুব বেশি কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে এসব বিশ্ববিদ্যালয় নেই। মালয়েশিয়াতে যদি তুমি পড়তে চাও তাহলে কিন্তু অল ক্লাস কিছু বিশ্ববিদ্যালয়তে পড়ার সুযোগ রয়েছে। আর মালয়েশিয়া থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে কিন্তু তুমি ইন্টারন্যাশনাল মানের একটি সার্টিফিকেট পাচ্ছ, যেটা দিয়ে কিন্তু তুমি ইউরোপ আমেরিকাতেও পরবর্তীতে শিফট হতে পারো। সব মিলে আমি একটা জিনিসই তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে কেউ যদি উচ্চশিক্ষার জন্য এবং বড় স্বপ্ন দেখো ডিপ্লোমা পাশের পরে, আমি মনে করি তোমরা দেশের বাহির থেকে উচ্চশিক্ষাটা গ্রহণ করো, পরবর্তীতে কিন্তু ভালো একটি লাইফ লিড করার সুযোগ রয়েছে। কারণ মালয়েশিয়াতে কম খরচে যদি ব্যাচেলর করে পরবর্তীতে মালয়েশিয়াতেও থাকতে চাও তাহলে কিন্তু বেশ ভালো ভালো জবের অফার রয়েছে। পাশাপাশি ওইখান থেকে কিন্তু অন্য দেশে মুভ করা খুবই ইজি। অর্থাৎ ডিপ্লোমা শেষে তোমরা যারা মালয়েশিয়াতে যেতে চাও এবং মালয়েশিয়া যেতে কী কী রিকোয়ারমেন্ট লাগবে এবং মালয়েশিয়াতে গেলে কেমন খরচ হতে পারে, টোটাল ব্যাপারে কথা বলবো পরের একটি ভিডিওতে। অর্থাৎ তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, Adnan Vlog ফেসবুক পেজেও কিন্তু তোমরা SMS করতে পারো মালয়েশিয়ার পড়ার সম্পর্কে। আমি যতটুকু ইনফরমেশন জানি তোমাদেরকে দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবা, সুস্থ থাকবা। অন্য একটি ভিডিও আসছে খুব দ্রুত। আসসালামু আলাইকুম।